সবাই সকালবেলা ডিম আর রুটি দিয়ে ব্রেকফাস্ট করে, আর আমরা ডিম আর রুটি দিয়ে সন্ধ্যাবেলা নাস্তা করি, কারণ আমরা গ্রামের মানুষ। সারা রাত ঘুমানোর পর সকালবেলা আমাদের গরম ভাত না হলে চলে না, কারণ আমাদের গ্রামের পুরুষ মানুষরা সকাল গরম ভাত না হলে তাদের চলে না, কারণ তারা এই গরম ভাত খেয়ে শরীরে শক্তি জুগিয়ে কামে বের হয়ে যায় এবং কি দুপুরের জন্য খাবার নিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে ব্লগ ভিডিওতে থাক আলু দিয়ে পরোটা আর ডিম ভাজি বানাতে বসে পড়লাম, কারণ আমরা দুপুরবেলা খাবার খেয়ে বিকেলবেলা আমরা আর ভাত রান্না করি না, কারণ আমরা বিকেলবেলা একটা চাপটি বা চিতই পিঠা বা রুটি পরোটা হলেই চলে যায়, কারণ আমরা আর রাত্রিবেলা এই খাবার খেলে আর খাওয়া লাগে না, কারণ আমরা রাত্রিবেলা বেশিরভাগ ভাত খাই না, রুটি চাপড়ি পরোটা হলে আমাদের গ্রামের মানুষদের হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু রুটি বানাতে বসে পড়ব। আমি এখানে আলুর পরোটা বানাবো বলে আলুর ভর্তা করে রাখছিলাম আর আটার ডোটা করে রাখছি। এখন এই যে রুটির মতন করে মেলে নিচ্ছি, এর ভিতর আমি কিছুটা আলু ভর্তা ভরে দিব, তারপরে এগুলো বেলুন ফিরিতে রুটি বানিয়ে নিব, তাহলে কিন্তু আমার আলুর পরোটা হয়ে যাবে। আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে এটার মুখ লাগিয়ে দিচ্ছি যাতে পুরটা বাইরে বেরো না হয়ে আসে, কারণ রুটি বানানোর সময় অনেক সময় বের হয়ে আসে। যাই হোক, এখন আমি যে আটার ফাঁকি দিয়ে তারপরে যে বেলুন ফিরির মধ্যে দিয়ে সুন্দর করে রুটিটা বানিয়ে নিচ্ছি। এই যে কিছুটা বের হয়েছে। যাই হোক, এখন কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি আলু ভর্তাতে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি যাতে এগুলো রুটিটা একটু সবুজ সবুজ দেখা যায়, মানে কালারফুল হয়। কিন্তু সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। এখন এই মাটির চুলায় কড়াইটা বসিয়ে দিয়ে হালকা একটু তেল দিয়ে এটা পরোটার মতন করে বানিয়ে নিব। আমি আবার তেল ছাড়া রুটি খেতে পারি না, কারণ আমার পরোটা না হলে আমার এমনি রুটি ভাল লাগে না। যাই হোক, আমি রুটিগুলো একটু খুচনে দিয়ে চেপে চেপে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই যে আমার প্রথম রুটি কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। এরপর আমি আরেকটা রুটি এর ভিতরে দিয়ে দিলাম, কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম এটা ভাজার জন্য। যাই হোক, রুটিগুলা কিন্তু অনেক নরম ছিল। আর এই রুটিগুলা বানাবেন একটু মোটা করে, যাতে পাতলা করে বানালে ছিঁড়ে যায়। আর কারণ এটা ভিতরে আলুর পুর দেয়া, আলু যেহেতু দেয়া, তাই এই রুটিটা একটু সফটলি হয়, এটা পাতলা করে বানালে ছিঁড়ে যাবে। যাই হোক, আমি কিন্তু মোটা করে বানাইছি। এই যে এভাবে কিন্তু আমার সবগুলা রুটি ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি একটা এর সাথে ডিম পুষ করে নিব, কারণ আমি এখানে রুটি বানানো হয় আমি কিন্তু একটা করে ডিম পুষ এর সাথে করে নিই, কারণ ডিম পুষ না হলে আমার কিন্তু খেতে ভাল লাগে না। আর এই রুটি কিন্তু এমনি খাওয়া যাবে, কারণ এখানে আলু দিয়ে বানানো আলুর পরোটা। তবুও আমি এখানে একটা ডিম পোস্ট করে নিলাম। এই যে এখানে একটু লবণ দিয়ে দিলাম, এটা কিন্তু এখন উল্টিয়ে দিলাম সুন্দর করে, কিন্তু আমার ডিম ভাজাটাও হয়ে গেছে। এখন শুধু নামিয়ে নিয়ে খাওয়ার পালা। যাই হোক, আমার কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু খুবই মজা হয়েছে। আর এই ভিডিওটা আমি কিন্তু সন্ধ্যাবেলা বানাইছি আর এখন ভয়েস দিতেছি, তার জন্য আজকে আমি কাউকে সময় দিতে পারিনি, কারণ আজকে ভিডিওটা বানাতে আমার অনেক দেরি হয়ে গেছে। আর এই যে আমার আলু পরোটাটা কিন্তু বানানো শেষ হয়ে গেছে। এখন আমি এটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আসলে কি একটা মেয়ের জীবনে কিন্তু অনেক কিছু থাকে, তার উপরে যদি তার বাচ্চা থাকে তাহলে ওই বাচ্চাদের সামলিয়ে, তারপর সংসার সামলিয়ে আবার ভিডিও করে এডিটিং করে ভয়েস দিয়ে ভিডিও ছাড়তে ছাড়তে কিন্তু অনেক দেরি হয়ে যায়। একটা মেয়ে বুঝে যে কিভাবে এইগুলো কাজ করে। যাই হোক, আজকে ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে।